এই মুহূর্তে সবাইকে শেষ করে দিলাম। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। দ্রুত এখনো বেহুশ হয়ে যাবে। তুমি যাদেরকে দেখতেছো, চারজনের মধ্যে একজনকে আমরা ক্ষমা করে দিয়েছি, সে চলে গেছে। বাকি তিনজনের মধ্যে পুরুষ কয়জন বললা?
পুরুষ একজন না, পুরুষ দুইজন, মহিলা একজন।
মহিলা একজন, পুরুষ দুইজন। তুমি গনতে পারো? আচ্ছা, ওদেরকে বলো তোমার ভাই মারা গেছে না একজন, তুমি জানো? হ্যাঁ, ওদেরকে বলো যে আমার ভাইকে কি তোমরা মেরেছো, জিজ্ঞাসা করো।
আমার বাইকে কি তোমরা মেরেছো?
মুখ দিয়ে দিয়ে দিচ্ছে।
কি বলে?
কয় না, নেই।
হ্যাঁ, ওরা মারছে? এই শয়তানগুলো স্বীকার করে না। ওদেরকে বলো পানিতে কে ফেলাইছে, আমার ভাইকে পানিতে কে ডুবিয়ে মারছে, পানিতে কে ফেলে দিয়েছিল। আমি দেখতে পাচ্ছি চারজনের উপরে এই ব্ল্যাক ম্যাজিকটা করে ক্ষতি করা হয়েছে। তো এই চারজনের মধ্যে একজনকে অলরেডি মেরেই ফেলছে, আর তোমরা এখন তিনজন আছো, তোমাদের উপরে ক্ষতি করতেছে। ওরা ফেলছে,
একজন ফেলছে,
এটা বলছে একজন ফেলে দিছে। আচ্ছা, এই শয়তানগুলোকে আমি কি করব, ছেড়ে দেব না মেরে ফেলবো?
না,
মেরে ফেলবো,
হ্যাঁ, আপনি তো মা, ছেলের মা না?
মেরে ফেলেন। জি।
আপনাদের মানে উদ্দেশ্য, আপনাদের ইচ্ছা কি? জিনগুলোকে আমি মুক্ত করে দেব, ক্ষমা করে দেব, নাকি মেরে ফেলবো?
না, ওরা ক্ষমার অযোগ্য অন্যায় করছে। ওরা অনেক জ্বালাইছে, অনেক কষ্ট দিছে।
হ্যাঁ,
ওদের জন্য আমিও অনেক, ওরা আব্বু আমি অনেক কষ্ট পাইছি।
না সেটা তো দেখতেই পাচ্ছি।
ওদেরকে মেরে ফেলেন, ওরা আর আবার আসবে।
আবির, তুমি কি ওদেরকে ক্ষমা করে দিতে চাও? কি করতে চাও বলো তো?
মেরে ফেলতে।
আমরা দেখতে পাচ্ছি এই বাবুর এই যে নাকের উপরে দেখেন তার জায়গাটা কিভাবে হয়ে আছে। সম্ভবত এখানে আঘাত করছে, কোনো কিছু করে ফেলে দিয়ে তাকে কষ্ট দিছে। এইভাবে এই ছেলেটার মানে কতভাবে যে তাকে কষ্ট দেয়, তাকে লেখাপড়া করতে দেয় না, পিতামাতার অবাধ্য করে রাখে, বাড়িতে থাকে না, চারিদিকে ঘুরে বেড়ায়, দুষ্টামি ফাজলামি করে, কখন কার সাথে কি অন্যায় করে ঠিক নাই। মানে সে তো নিজেই একটা ঝুঁকির মধ্যে এবং তার জন্য পিতামাতাও কষ্ট পাচ্ছে, এমন একটা অবস্থা। আর এই শয়তানগুলো 24 ঘন্টা তাকে নিয়ে খেলে আর এইভাবে কষ্ট দেয়।
এদেরকে ক্ষমা করলে এটা আমাদের জন্যই অন্যায় হবে। তখন এরা আরও বেশি সাহস পাবে এবং আজকে এই ছেলের ক্ষতি করতেছে, কালকে আরও হাজার মানুষের, হাজার পরিবারের ক্ষতি করবে। আর জিন তো হাজার হাজার বছর বাঁচে, এরা তখন সাহস পাবে যে আমরা এইভাবে অনেক মানুষকে কষ্ট দিয়েছি, হুজুররা আমাদের কোনো ক্ষতি করতে পারে নাই, আমাদেরকে দয়া করে ছেড়ে দিয়েছে। হ্যাঁ, এবং তারা আরও বেশি করে অন্যায় কাজ করবে। এই জন্য এদেরকে হত্যা করাই উচিত। আজকে আসলে শারীরিকভাবে একটু অসুস্থ, তারপরেও যেহেতু চেম্বার খোলা, আজকে বুধবার, জানুয়ারির 29 তারিখ, রোজ বুধবার 2025। আপনাদের বাসা কোথায় বলছিলেন?
নোয়াখালী সেনবাগ থানায়।
সেনবাগ থানা, নোয়াখালী। নোয়াখালীর থেকে তারা আসছে। সকলে দোয়া করবেন। আমি শয়তানগুলোকে একটু আগে জবাই করার জন্য রেডি হয়েছিলাম, ভাবলাম একটু ছেলেটার সাথে কথা বলে ভিডিও করি, সেজন্য আবার একটু ভিডিও করলাম। সবাই দোয়া করবেন। এখন জিনগুলোকে আমি হত্যা করব। আল্লাহ যেন তাকে সুস্থ করে দেয় এবং লেখাপড়া করে বড় মানুষ হইতে পারে, দিন দুনিয়া, জাতি, ধর্ম, দেশ এবং আল্লাহর ইবাদত করে পরকালের জান্নাতি পুরুষ হয়ে মৃত্যুবরণ করতে পারে। আল্লাহ যেন তাকে সেইভাবে কবুল করে, আমিন। ধরেন এটা মোবাইলটাও ধরেন, যেহেতু ভিডিও করতেছি এখন বাকিটাও শেষ করি। ওকে একটু ধরে দেখেন, আমি জিনদেরকে মেরে ফেলার পরেও বেহুশ হয়ে যাবে। এই মুহূর্তে এই খবিজগুলোকে জবাই করে শেষ করে দিচ্ছি, ধ্বংস করে দিচ্ছি। এই মুহূর্তে সবাইকে শেষ করে দিলাম। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। ধরে দেখেন বেহুশ হয়ে যাবে। এই খবিজগুলোকে জবাই করার পরে আমরা দেখতে পাচ্ছি বাবুটা বেহুশ হয়ে পড়ে আছে। ছোট্ট মানুষ, অনেক কষ্ট করে সেই নোয়াখালীর থেকে আসছে। আল্লাহ তাআলা ওনাকে, ওনার বাবুকে, ওনার স্বামীকে, সবাইকে হেফাজত করুক, ভালো রাখুক। আমরা ছেলেটার জ্ঞান ফিরে নিয়ে আসবো, তারপরে দেখব তার কি অবস্থা, সে কিছু বলতে পারে কিনা। ওই বোতল গ্লাসটাতে একটু পানি নিয়ে আসেন তো, বাইরে বেসিং আছে। রাকিবুল ইসলাম, আবির, ডাক দেন তো, ছেলেকে ডাক দেন।
আবির, আবির
আবির, চোখ খোলো তো বাবা, চোখ খোলো।
বসো।
তোমার নাম কি বলো তো?
আমির।
একটু আগে তুমি কোনো কথা বলছো আমাদের সাথে? হ্যাঁ, কি কি বলছো মনে আছে তোমার? কিছু মনে নাই? চোখ বন্ধ করে দেখো তো কি দেখতে পাচ্ছ। ভয় পেও না, কি দেখতে পাচ্ছ?
কিছু দেখতে পাচ্ছি না,
মাটিতে পড়ে আছে দেখো তো কি দেখা যায়?
কিছু দেখা যাচ্ছে না মাটিতে।
কোনো লাশ পড়ে আছে? কেউ মারা গেছে? কিছু দেখা যায় না? নাই কোথাও কিছু? এই মুহূর্তে লাশগুলোর চোখের সামনে স্পষ্ট করতেছি। হ্যাঁ, এবার দেখো তো কি দেখতেছো?